ধুদুল পোস্ত বানাবো, তার জন্য পোস্ত, চারমগজ, কাঁচা লঙ্কা, আদা এগুলো নিয়েছি মশলার মধ্যে। এগুলো সব একসঙ্গে বেটে নেবো, আদাটা আলাদাভাবে বেটে নেবো আর চারমগজ পোস্ত এগুলো বেটে নেবো একসঙ্গে। এবারে কড়াইতে সর্ষে তেল দিয়ে ধুদুলগুলো একটু ভালোভাবে ভেজে নেবো। এটা ঝিঙে দিয়েও রান্না করা যায়, ঝিঙে দিয়ে আরও ভালো খেতে লাগবে। কড়াইতে আর একটু সর্ষে তেল দিয়ে দেবো, দিয়ে কালো জিরা আর আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটাটা বড্ড তেল ছিটায়, ওই জন্য আমি একটু নুন হলুদ দিয়ে দেবো। দিয়ে একটু আদা বাটাটা ভালোভাবে কষে নিতে হবে। যখন আদা কাঁচা গন্ধ চলে যাবে তখন পোস্ত, চারমগজ আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালোভাবে কষে নিতে হবে। একটু জল দিয়ে দেবো যাতে পুড়ে না যায়, খুব ভালোভাবে কষে নিতে হবে। মশলা থেকে যখন একটু তেল ছেড়ে আসবে তখন ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে কষে নেব। এটা গরম ভাতের সঙ্গে যে কোনো নিরামিষ দিনে খুব ভালো খেতে লাগে। এইভাবে একবার বানিয়ে দেখবেন। আমি ধুদুল দিয়ে করেছি, এটা ঝিঙে দিয়েও খুব সেমভাবে করা যায়। নুন দিয়ে দেবো পরিমাণ মতো, হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষে নিয়ে আমি পরিমাণ মতো যেরকম গ্রেভি পছন্দ করবেন সেইভাবে জলটা দিয়ে দেবেন। এবারে ধুদুলগুলো দিয়ে দেবো ভেজে রাখা, দিয়ে আমি আর একটু ঢাকা দিয়ে রান্না করব। ধুদুল থেকে অনেকটা জল বের হয়, সেইভাবে মেপে বুঝে জলটা দিতে হবে। আলুটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নেবো। সিদ্ধ হয়ে গেছে, রেডি হয়ে গেছে ধুদুল পোস্ত।